নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আমার ফার্মের ছোট্ট একটি ভিডিও নিয়ে। ভিডিওটির নানান রকমের বিষয় নিয়ে আজকে আলোচনা করব। ভিডিওটি প্রথম থেকে একদম শেষ অবধি দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাথে সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশন অন করে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, এই যে আমি বিকেলের দিকে মাঠে নিয়ে এসেছি ছাগলগুলো। দেখতে পাচ্ছেন যে ছাগলগুলো সকালে একবেলা করে রাখা হয়। এখন মাঠে আমার যে ঘাস সংখ্যা খুবই সীমিত, এখনও ঘাস বড় হয়ে সময় পায়নি। এর জন্য আমি ওয়েদার ভালো থাকার জন্য ছাগলগুলো বিকেল টাইমে আমি ফাঁকা পেলে পরে মাঠে নিয়ে আসার চেষ্টা করি এবং এতে আমার খরচটা কিছু কমে যায়। মাঠের ঘাসটা একটু বড় হলে পরে সামনে আবার অতিরিক্ত বর্ষা লাগলে তখন ওই ঘাসটা আমি আবার খাওয়াতে পারবো। এর জন্য দিনগুলো এখন ভালো আছে, এই জন্য আমি মাঠে নিয়ে এসেছি। এবং যে খাওয়ার খরচাটা যতটা পারি কমানোর চেষ্টা করি। এবং যেসব বন্ধুরা নতুন ফার্ম ছাগল পালন শুরু করবেন মনে করছেন, তারা যদি মনে করে যে মাঠে একবেলা যদি গেজিং করার জায়গা থাকে তবেই একবেলা মাঠে রেখে কিছুটা খাওয়ার খরচ কমাতে পারে।
হুম, ছাগলের বয়স্ক ভাতা দেবো।
অনেক অনেক ফার্মার বা ফার্ম আছে, তাদের গেজিং করার জায়গা একদমই নেই, তাদের সবটাই পুরো স্টল ফিডিংয়ে খাওয়াতে হয় এবং তাদের সে খরচটাও অতিরিক্ত পড়ে যায়। এবং আমাদের সে আন্দাজে আমাদের মাঠটা এখন ফাঁকা আছে, আস্তে আস্তে আর কিছুদিনের মধ্যেই মাঠ পুরো ধান লাগানো শুরু হয়ে যাবে। তখন আমাদের রাখার জায়গা আছে নদীর ধার দিয়ে, এবং নদীর ধারে তখন রাখতে হবে। ছোটো বাচ্চাগুলো নিয়ে যাওয়া যাবে না, শিয়ালের খুব প্রচণ্ড উৎপাত, এবং বড়গুলো নিয়ে যাওয়া হবে। এক তখন ঘাসের একটু সমস্যা হবে, তখন মাঠের যে ঘাসটা আছে সেটা নিয়ে এসে খাওয়াবো আমরা। এবং ছাগল পালন খুবই একটা সহজ কাজ না, খুবই একটা ধৈর্যের কাজ, এবং ধৈর্য না থাকলে ছাগল ফার্ম করা অসম্ভব।
ধৈর্য ধরে থাকতে পারলেই থেকে কিছু ইনকাম করা যাবে। এবং বেকার ভাই বন্ধু যারা শুরু করবেন ভাবছেন, তাদের যদি পুরোটা স্টল ফিডিংয়ে করতে হয় তাহলে একটা প্রচুর খরচের ব্যাপার। এবং একটা বেকার ছেলে যদি ইনকাম না থাকে, ছাগল কেনার পরে যদি এক্সট্রা ইনকাম না থাকে, তাহলে ছাগল পালনে টিকে থাকা খুবই একটা মুশকিল কাজ। এবং তার অনেক খরচ থাকে, মেডিসিন খরচ, তাদের দানার খরচ, সেগুলো কিছু পরিমাণ কম হোক বেশি হোক দিতেই হবে, না দিলে তারা তাদের চেহারাটা ভালো হবে না। এবং এই যে ঘাসগুলো দেখতে পাচ্ছ, এই ঘাসগুলো যেগুলো বড় ছিল সেগুলো আমরা কেটে আস্তে আস্তে সবই খাইয়ে দেওয়া হয়েছে। এবং বন্ধুরা কিছু গুয়াতেমালা ঘাসের কাটিং আছে, যদি কোনো বন্ধুরা নিতে ইচ্ছুক হন তাহলে আমি কন্ট্যাক্ট নাম্বার বলে দিচ্ছি বা দিয়ে দেবো, যোগাযোগ করতে অল্প দামে, একদম অল্প দামে কাটিং।